প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর বজলুর রহিম রিপন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা হাঁটু ব্যথার বিষয়গুলি নিয়ে আলোচনা করতে চাই। প্রিয় দর্শক, হাঁটু ব্যথা খুবই কমন একটি সমস্যা, আমাদের শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই একটি কমন একটি প্রবলেম। এবং এই হাঁটু ব্যথা কিন্তু বিভিন্ন কারণেই হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে বড় যে কারণটি এবং কমন যে কারণটি সেটি হচ্ছে হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস। সাধারণত আপনার মধ্যবয়সী যারা থাকেন, বিশেষ করে পঞ্চাশের ঊর্ধ্বে যাদের বয়স, তাদের ক্ষেত্রেই কিন্তু এই অস্টিওআর্থ্রাইটিসটা বেশি দেখা দেয়। তো এই যে অস্টিওআর্থ্রাইটিস হলে আমাদের আসলে মূল বিষয়টা কি ঘটে? অস্টিওআর্থ্রাইটিসটা হলো একটা ডিজেনারেটিভ ডিজিজ, অর্থাৎ বয়সের সাথে সাথে আমাদের জয়েন্টের ভিতরে যে কার্টিলেজ নামক একটি পদার্থ থাকে, সেই কার্টিলেজটা ক্ষয় হতে থাকে এবং এটা খুবই প্রগ্রেসিভ ডিজেনারেটিভ ডিজিজ। দিন যত বাড়তে থাকে ডিজেনারেশনটা বা ক্ষয়টা তত আস্তে আস্তে বাড়তে থাকে। ফলে হয় কি, যখন কার্টিলেজ ক্ষয় হয়ে যায় তখন জয়েন্টের স্পেসটা কমে যায় এবং দুটি হাড় কাছাকাছি চলে আসে। ফলে যখন দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে বা হাঁটতে যায় বা নিচে বসতে যায় বা যখন সিঁড়ি বেয়ে উঠতে যায় নামতে যায়, তখন দুটি হাড়ে ঘষা লেগে ব্যথা হয়। আবার অনেক সময় দেখা যায় যে এই যে ক্ষয় যাচ্ছে, এই ক্ষয় প্রতিরোধ করতে বডি তার নিজস্ব সেলফ মেকানিজমে জয়েন্টের ভিতরে কিছু অস্টিওফাইট তৈরি করে বা বোন স্পার তৈরি করে। এই বোন স্পারের কারণেও কিন্তু অনেক সময় ব্যথা হয়, ব্যথা থাকে এবং ধীরে ধীরে আস্তে আস্তে কি হয়, জয়েন্ট রেঞ্জ অফ মুভমেন্টটা কমে যায়, জয়েন্ট শক্ত হয়ে যায়, জয়েন্টের ফাংশন কমে যায় এবং একটা পর্যায়ে যদি সঠিক চিকিৎসা না হয় জয়েন্ট একদম ডিজেবল হয়ে যায়, অর্থাৎ চলাচলের অযোগ্য হয়ে যায়। প্রিয় দর্শক, এই যে হাঁটু ব্যথা, এই হাঁটু ব্যথাকে আমাদের অবশ্যই শুরু থেকেই গুরুত্ব দিতে হবে। যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা করা যায় তাহলে কিন্তু এই হাঁটু ব্যথা থেকেও অনেক মুক্ত হওয়া যায়, আমাদের জয়েন্টের ফাংশনটা ঠিক থাকে, আমাদের কোয়ালিটি অফ লাইফটাও স্বাভাবিক। আর যদি আমরা সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ করতে না পারি তাহলে ধীরে ধীরে হাঁটু ব্যথা বেড়ে যাবে, জয়েন্ট শক্ত হয়ে যাবে, ফাংশন কমে যাবে, চলাফেরা সীমিত হয়ে যাবে। সুতরাং প্রিয় দর্শক, এই অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটু ব্যথার বিষয়টি আমাদের অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং সঠিক চিকিৎসার ব্যবস্থাটা করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই হাঁটু ব্যথার সঠিক চিকিৎসাটা আসলে কি? আমরা সাধারণত যে কোনো সমস্যা হলেই কিন্তু আমরা চিকিৎসকের কাছে যাই, বিশেষ করে ব্যথা হলে ব্যথানাশক ওষুধ খাই। আর এই ডিজেনারেটিভ চেঞ্জ যে ডিজিজ বা অস্টিওআর্থ্রাইটিস, এগুলি কিন্তু আসলে ওষুধ খেলে ভালো হয় না। এটা ব্যথানাশক ওষুধের পাশাপাশি যেটা, আর ব্যথানাশক ওষুধ তো আসলে লং টাইম খাওয়াও যায় না, একটা নির্দিষ্ট সময়ের পর ব্যথানাশক ওষুধ খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু এই অস্টিওআর্থ্রাইটিস তো একটু লাইফ লং ডিজিজ, সুতরাং এখানে ওষুধের বিকল্প চিকিৎসা আপনাকে চিন্তা করতে হবে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে অস্টিওআর্থ্রাইটিসের জন্য সবচেয়ে বেস্ট এবং নিরাপদ চিকিৎসাটা হচ্ছে ফিজিওথেরাপি করানো। এখন এই যে ফিজিওথেরাপি চিকিৎসা, এটা নিয়েও কিন্তু বিশ্বে অনেক গবেষণা হয় এবং অনেক প্রমাণভিত্তিক অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসা কিন্তু ইতিমধ্যেই অনেক ডেভেলপ হয়েছে। বিশেষ করে এই অস্টিওআর্থ্রাইটিস নিয়ে বা হাঁটু ব্যথার জন্য সবচেয়ে নিরাপদ এবং প্রমাণভিত্তিক চিকিৎসা হচ্ছে হাঁটুর চারপাশের মাংসপেশিকে স্ট্রেংথ করা বা শক্তিশালী করা। পাশাপাশি যেহেতু হাঁটুর সাথে আমাদের কোমরের একটু সম্পর্ক আছে, সুতরাং কোমরের মাংসপেশিগুলোকেও শক্তিশালী করতে হবে এবং পাশাপাশি আমাদের কাপ মাসল এবং হ্যামস্ট্রিং মাসলকে আমাদের স্ট্রেচ করে মাসলের ফ্লেক্সিবিলিটিটাকে বাড়াতে হবে। এর সাথে যেটি করা দরকার সেটি হচ্ছে ম্যানুয়াল থেরাপি, এবং ম্যানুয়াল থেরাপি কিন্তু খুবই ইফেক্টিভ এবং তার অনেক প্রমাণ রয়েছে, বৈজ্ঞানিক প্রমাণ, যেটিকে আমরা এভিডেন্স বেসড বলি। সেটি হচ্ছে যে যখন জয়েন্টের রেঞ্জ অফ মুভমেন্ট কমে যায়, জয়েন্টের ফাংশন কমে যায়, কোয়ালিটি অফ লাইফ কমে যায়, তখন আমরা ম্যানুয়াল থেরাপির মাধ্যমে জয়েন্টের স্পেসটাকে বাড়ানো হয় এবং রেঞ্জ অফ মুভমেন্টটাকে বাড়ানো হয় এবং আপনার ফাংশনটাকে, জয়েন্টের জয়েন্টের ফাংশনটাকেও ইমপ্রুভ করা হয়। এবং এই ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ধরনের ম্যানুয়াল টেকনিক, প্রতিষ্ঠিত ম্যানুয়াল টেকনিক, যেমন মালিগান টেকনিক, মেটল্যান্ড টেকনিক, এরকম অনেক টেকনিক আছে যেগুলিকে যারা ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্ট বা ম্যানিপুলেশন স্পেশালিস্ট তারা কিন্তু এই টেকনিকগুলি অ্যাপ্লাই করে আপনার হাঁটুর জয়েন্টটাকে স্বাভাবিক করে থাকেন। এবং তার সাথে আপনার নিউরোমাস্কুলার ট্রেনিং, অর্থাৎ আপনার জয়েন্ট ফাংশনটাকে বাড়ানোর জন্য বা ব্যালেন্স বাড়ানোর জন্য আমরা নিউরোমাস্কুলার ট্রেনিং দিতে পারি এই ধরনের হাঁটু ব্যথার রোগীদের, যাতে হাঁটুটার স্টেবিলিটিটা বাড়ে এবং পড়ে যাওয়ার ঝুঁকি কমে যায়। এবং এর সাথে কিছু ইলেকট্রিক্যাল মোডালিটিস যেগুলির আপনার এই ম্যানুয়াল থেরাপি এবং এক্সারসাইজ থেরাপিকে সহায়তা করে পেইন রিলিফ এবং ইনফ্ল্যামেশন কমানোর মাধ্যমে, যেমন আল্ট্রাসাউন্ড থেরাপি বা টেন্স থেরাপি ইউজ করতে পারি, হট বা কোল্ড কম্প্রেশনও অনেক সময় ইউজ করা যেতে পারে। এর সাথে আরেকটি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেটি খুবই গুরুত্বপূর্ণ একটি একজন হাঁটু ব্যথার রোগীর ক্ষেত্রে, সেটি হচ্ছে লাইফ স্টাইল মডিফিকেশন, অর্থাৎ জীবনযাত্রার পরিবর্তন। এটি কিন্তু খুবই গুরুত্ব। এই জায়গাটিতে কিন্তু রোগীরা বা অনেক চিকিৎসকও গুরুত্ব দেন না বা রোগীরা তো গুরুত্ব দেনই না। সেটি হচ্ছে যে এই ধরনের হাঁটু ব্যথা কমাতে হলে আপনাকে অবশ্যই ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ আমাদের শরীরের সমস্ত বডি ওয়েট আমাদের হাঁটুর উপর দিয়ে যায়, সুতরাং হাঁটুতে অনেক বেশি চাপ পড়ে, সুতরাং আপনাকে ওজন নিয়ন্ত্রণের মধ্যে অবশ্যই রাখতে হবে। এই জিনিসটি আপনার অ্যাজ এ রোগী হিসেবে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আরেকটি হচ্ছে যে অ্যাক্টিভিটি মডিফিকেশন, অর্থাৎ যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে অবশ্যই দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা এড়িয়ে চলতে হবে। যারা বেশি সময় হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ির কাজ করেন তাদেরকেও সেগুলি যথাসম্ভব কমাতে হবে এবং নিচে বসে দীর্ঘ সময় কাজ করা এগুলি এড়িয়ে চলতে হবে। পাশাপাশি নিয়মিত কিছু এক্সারসাইজ যদি আপনি করেন, বিশেষ করে স্ট্রেচিং এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজ, তাহলে আপনি এই হাঁটু ব্যথা থেকে মুক্ত হতে পারবেন। আপনার জয়েন্টের ফাংশন ভালো থাকবে, হাঁটু সুস্থ থাকবে এবং আপনার কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভমেন্ট হবে। সুতরাং প্রিয় দর্শক, যারা আপনারা হাঁটু ব্যথায় ভুগছেন অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন, বিশেষ করে যারা ম্যানুয়াল থেরাপি এবং ম্যানিপুলেশন থেরাপি স্পেশালিস্ট তাদের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে।